শুরু করব?
Recording in progress.
আমি ছবি শেয়ার করছি, আমাদের কেস প্রেজেন্ট করবেন সিরাজুল ভাই।
বলবো জাহিদ ভাই?
হ্যাঁ, এক মিনিট। এটা হচ্ছে সিরাজ ভাইয়ের কেস, ছবি দেখা যায়?
জি, দেখা যায়।
আচ্ছা, এটা তো প্রথম কেস, তাই তো?
জি জি।
হ্যাঁ, ঠিক আছে, আপনি বলা শুরু করেন।
এই কেসটা আমার কাছে এসেছে 6/2/24 তারিখে। শফিকুর রহমান নামে এক পেশেন্ট, বয়স 44। তো উনার ডান পায়ে এই একজিমা, অ্যালার্জি, চুলকানি যেটাই বলি না কেন, এটা ওই এক গাছের বাকলের মতো হয়ে আছে। দেখলে আসলে মানে আতঙ্কিত হওয়ার মতো অবস্থাই হয়। তো এটা উনার অন্যান্য খুব একটা সমস্যা আমি পাইনি, শুধু একজিমার কথাই পেয়েছি। উনার এমনিতে উনার ফ্যামিলি হিস্ট্রি যেটা, সেটা মায়ের ছিল ডায়াবেটিস, হার্ট ডিজিজ, ফাদারের ডায়াবেটিস, ব্রাদারের ডায়াবেটিস, সিস্টারের চোখে ছানি। এই ছাড়া অন্য কোনো প্রবলেম উনার ভিতর আমি পাইনি, উনি বলতেও পারেন নাই, অনেক চেষ্টা করেছি। এনিওয়ে, তো এই কেসটা আমি শুরু করেছি 6/2/24 তারিখে। আমি শুরু করেছিলাম হাইড্রোফোবিনাম 10 এম দিয়ে, একবার দিয়েছিলাম সকালে। তো ওইটা দিয়ে শুরু করে আমি লাস্ট ওষুধ দিয়েছি গতকাল 27/9/24। তো গতকালের ছবি তো ওখানে আছে। তো আগের অবস্থার শেষ অবস্থা তো ব্যাপক পরিবর্তন, কল্পনাতীত পরিবর্তন। তো আমি লাস্ট দিয়েছি হাইড্রোফোবিনাম 38, একটা মেডিসিনই চলছে, শক্তি চেঞ্জ হয়েছে 10 এম থেকে লাস্ট এসেছি 38 পর্যন্ত। তো এই হাইড্রোফোবিনামের প্রভাবেই, চিকিৎসা দিয়েই এই রুগীর অবস্থা এই পর্যন্ত আসছে। এখন তো সে মোটামুটি আল্লাহর রহমতে ভালো, তার স্কিনও এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে এবং আশা করা যায় দ্রুতই ঠিক হয়ে যাবে। এই এর কেস টেকিং বিস্তারিত তো ভিতরে আর কিছু বলা হয় নাই, আমি পরপরই ইগুলো মেনটেন করেছি, শক্তিগুলো, পটেন্সিগুলো 10 এম, 50 এম, এরপরে একবার দিয়েছি ওইখান থেকে 200, 200 থেকে 500, তারপর CM 15, 8, 18, 21, 24, এভাবে এসে 38 পর্যন্ত এসেছি। আসার পর বর্তমান অবস্থা পেশেন্টের যে চিত্র যেটা দেখাচ্ছে সেটা।
এটা সফলতা বড় রিয়েল হোমিওপ্যাথির বলে আমি মনে করি। এই আর কি।
জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ সিরাজ ভাইকে আরো সফলতা দান করুক, উত্তর উত্তর বৃদ্ধি পাক, এই জরাজীর্ণ মানুষের আর্তমানবতার সেবা হোক।
আমিন।
তো আমরা এ পর্যায়ে আব্দুল্লাহ মারুফের কাছে চলে যাব। আব্দুল্লাহ মারুফ, হ্যাঁ, আপনার কেস প্রেজেন্ট করেন।
জি স্যার, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনি বলেন।
স্যার, আমার পেশেন্ট নাম মমতাজ বেগম, বয়স ওনার এখন বর্তমানে 52। উনি যখন 38 বছরের তখন ওনার জরায়ু ক্যান্সার ধরা পড়ে, দ্বিতীয় বাচ্চা হওয়ার পরে। তো জরায়ু ক্যান্সার ধরা পড়ার পরে ডাক্তার বলে যে এটা অপারেশন করে ফেলে দিতে হবে। তখন অপারেশন করে উনি এটা ফেলে দেন। তার বছর খানিক ঘুরতে না ঘুরতেই তার শরীরে কিছু সমস্যা দেখা দেয়। সবচেয়ে বেশি সমস্যাটা যেটা হতো, ওনার পিরিয়ডের যে সময়টা, এই সময়টা আসলেই শরীরটা গরম হয়ে থাকতো, এক ধরনের তাপ আসতো, মাথা গরম থাকতো, পা গরম থাকতো, মাথায় পানি দিতেন, তেল দিতেন, এরকম ভাবে মোটামুটি 10-12 বছর কাটায় গেছেন। এরপরে যেটা হলো যে দিনের ভিতরে 4-5 বার করে একটা গরম ধরনের হাওয়া উনি অনুভব করতেন শরীরের ভিতরে, এবং এমন অবস্থা হইতো অস্থির হয়ে যেতেন, শরীরে কোনো কাপড় রাখতে পারতেন না, পুরা একদম ই হয়ে যেতেন এবং গায়ে পানি টানি দিলে কিন্তু শরীর পুরা ঠান্ডা। তার মেয়ে বলতো যে শরীর পুরা ঠান্ডা কিন্তু গরমে অস্থির, ফ্যান দিলেও সে মানে তার বাতাসে হতো না এরকম। তো যখন আসছিল, তো আমি তখন ক্লাসিক হোমিওপ্যাথি করতাম, আপনার সাথে ই ছিল না, তখন বিভিন্ন ওষুধ দিচ্ছি কিন্তু তেমন আশানুরূপ ফল পাইনি। সালফার টালফার দিচ্ছি, সিকিলিকট দিচ্ছি, কিন্তু তারপরে আপনার সাথে যখন আপনার বিভিন্ন ভিডিও দেখতে, এরপরে ক্লাসে জয়েন করলাম, তো আমি রিয়েল হোমিওপ্যাথিতে তার চর্মরোগ ছিল পায়ে, সেটার জন্য মূলত আমি চিকিৎসা শুরু করলাম 10M দিয়ে। 10M দেওয়ার পরে তার চর্মরোগ এত সুন্দরভাবে চলে গেল, এবং সে বলতেছে যে আমার শরীরে যে তাপ আসতো, এই তাপ আসাটাও দিনের ভিতরে আগে 7-8 বার করে আসতো, এখন কমে গেছে, একবার দুইবার আসে, কোনোদিন আমি আসেও না এরকম। মোটামুটি এই 10 এমই ছিল, ফাইটাম চলতেছিল। ফাইটাম চলার মাস দুয়েক পরে সে বলতেছে যে আবার বেড়ে যাচ্ছে, খুব বেশি আসতেছে। তখন সিএম দিলাম, সিএম 2 ডোজ দেওয়ার পরেই আলহামদুলিল্লাহ সে ভালো। এবং তার পরবর্তীতে যে সমস্যা ছিল, তার কষা ছিল, বাথরুম পায়খানা ক্লিয়ার হতো না, সেটাও সিএম এর মাধ্যমেই, অন্য ইসে যাওয়া লাগে নাই, 15-তে যাওয়া লাগে নাই, সিএম এর মাধ্যমেই আলহামদুলিল্লাহ রোগী ভালো আছে।
আপনার কেস শেষ?
জি স্যার, এই একটা কেস শেষ, আরো অনেক কেস আছে। তবে স্যার আমি একটা আশ্চর্য বোধ করছি গত ক্লাসে যে আমরা এখানে এতজন রিয়েল হোমিওপ্যাথিতে করি, সফলতার কেস কেউ বলতে রাজি হয় না, অথচ আমি তো দেখি যে এখানে সফলতার কোনো মানে ই নাই, শেষ নাই, এত বেশি সফলতা যে এটা মানে বলে শেষ করতে পারবো না।
আসলে ব্যাপারটা হচ্ছে যে কথা বলতে সবাই ইতস্ত বোধ করে, তো এই জন্য কথা বলতে চায় না। তো আমি মনে করি আমাদের এই প্ল্যাটফর্ম থেকে সবার কথা বলা শেখা উচিত। আমি যেহেতু উন্মুক্ত ফরম্যাটে রেখেছি, সেই হিসাবে সবার এখানে কথা বলা উচিত এবং এখান থেকে তার একটা ট্রেনিং গ্রো করা উচিত।
জি জি স্যার, কারণ এটা তো রিয়েল হোমিওপ্যাথির যে সফলতা, এই সফলতা তো প্রতিদিন, মানে আমি রিয়েল, আমি আগে ক্লাসিকে ছিলাম, কিন্তু রিয়েলে আসার পরে প্রতিদিনই আমি এটার ফল অনুভব করি এবং কেমন যেন রিয়েলের একটা আমি প্রেমে পড়ে গেছি বলতে পারে।
জি জাযাকাল্লাহ খায়রান। ডেফিনেটলি, ডেফিনেটলি, একদম একদম সত্যি। আপনি আপনি খুবই বাস্তব কথা বলেছেন এবং সত্যি কথা বলেছেন। তো আমরা যদি একসাথে চলতে পারি আমাদের সফলতা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
জি জি
কারণ আমরা সবার অভিজ্ঞতা একসাথে কাজে লাগাই, সবার অভিজ্ঞতা শেয়ার করা থেকে আমরা কিন্তু একটা জায়গায় পৌঁছাতে পারি।
জি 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 জি
তো সেই জন্য আমরা যদি দলবদ্ধভাবে চলতে পারি তাহলে আমাদের উত্তর উত্তর সফলতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, যেটা আমরা একদমই 100% পর্যায়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো আপনার ধন্যবাদ, আপনি একটা সুন্দর কেস উপস্থাপন করেছেন।
জি জি।
তো এই পর্যায়ে আমরা আমাদের আবু ভাইয়ের কাছে চলে যাব। আপনি আপনার কেসটা একটু বলেন। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, একটা টিউমারের কেস, যেটা ওই যে হাতের কবজির পারে হয়, সেটা গাংলিয়ন বলে। এই টিউমারটা গ্যাংলিয়ন, হ্যাঁ।
গ্যাংগিলিয়ন। জি
এইটা যখন আমি একসময় ক্লাসিক করতাম, ক্লাসিক থেকে আমি মাইন্ড আসলাম।
জি
এই মাইন্ডে আসার পরে আমি ওনাকে বেলেডোনা দিই, তাতে ইনশাল্লাহ ওই রুগীটা 90% ভালো হয়। ভালো হওয়ার পরে পেশেন্টটা আর আমার কাছে আসে না। ইতিমধ্যেই আমি হচ্ছে রিয়েলে ঢুকে পড়ি। রিয়েলি ঢুকে পড়ার পরে আমার মনে হলো যে বেলেডোনা দিছি 30, 20 দেওয়া তো উচিত, কিংবা রিপিট করা উচিত। তো যাই হোক, আমি যেহেতু এখন রিয়েলে আছি, আমি রিয়েল দিয়ে দেখি কি হয়। এইটা দেখে আমি ওনাকে হচ্ছে গা হাইড্রোফোর 28 দিই। 28 দেওয়ার পরে উনি এক সপ্তাহ পরে আসি দেখায় যে ভাই এই আমার টিউমারটা দেখেন আর নেই, এইবারকার ওষুধটা খুব ভালো কাজ করছে।
যাক আলহামদুলিল্লাহ, উনি গত 3-4 দিন আমি মনে করলাম যে গেছে আবার বেলেডোনার মতো মনে হয় ফিরবে। যাই হোক উনি 3-4 মাস পরে, 3 মাস পরে মতো ওনার মেয়েকে কালকে নিয়ে আসছিল, দেখালো যে ভাই এবার আর টিউমারটা ফিরেনি। এইটা আর একটা টিউমার এই গাঙ্গলিয়নের বলি ভাই, আর একটা কেসও এইরকম 28 দিয়ে সারেছে।
আচ্ছা।
এই গাঙ্গলিয়নের পরপর আমি দুইটা কেস পাইছি, দুইটা ইনশাল্লাহ হাইড্রোপনিক 28-এ গেছে এবং ফিরিনি, রিপিট আর রোগটা আর ফিরিনি।
আচ্ছা, জি জি, জাযাকাল্লাহ খায়রান আমাদের আবু ভাই।
এই দুটাই। যেটা আসলে আপনার ক্লাসটা করলে আমি বুঝতে পারতাম।
উনি মাঝে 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 খুব হতাশ হয়ে পড়েন, তারপরে আবার ওনাকে একটু হেল্প করতে হয়।
ধন্যবাদ।
তো আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। উত্তর উত্তর তার সফলতা বৃদ্ধি পাবে, তার চেম্বার আরো বেশি সুন্দর সচ্ছল হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং পরবর্তীতে আমরা আবুল কালাম দেওয়ানের কাছে চলে যাব। আবুল কালাম দেওয়ান সাহেব।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যদি সম্ভব হয় যদি সম্ভব হয় ভিডিও ওপেন করবেন, যদি সম্ভব হয়।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় গুরু। ওকে স্যার, কথা তো বোঝা যাচ্ছে না এই জন্য দেখা যায় স্যার?
জি জি, দেখা যাচ্ছে। আপনি কেসটা শেয়ার করার পরে আমি আপনার কেসের ভিডিওটা শেয়ার করব।
জি স্যার, ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি প্রথমে আমাদের শিক্ষাগুরু ডাক্তার আবু হাসান জাহিদ স্যারকে আমার হৃদয় থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত আমাদের ডাক্তার ভাই বোনদের সকলকেই। আমি আজ একটি কেস উপস্থাপন করতে যাচ্ছি। রোগীর নাম হচ্ছে হুমায়রা বেগম, বয়স 20 বছর, গ্রাম আকসা, মোবাইল নাম্বার দেওয়া আছে। তার প্রেজেন্ট কমপ্লেন হচ্ছে নাকে পলিপাস, ডান পাশে বেশি, দুই নাকে পলিপাস, ডান পাশে একটু বেশি, অ্যালার্জির সমস্যা, নাকে হাসি আসে, ধুলাবালিতে গেলে নাকে প্রচুর পরিমাণে হাসি আসে। তার 3 নাম্বার সমস্যা হচ্ছে মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা। 4 নাম্বার সমস্যা হচ্ছে শ্বাসকষ্ট। 5 নাম্বার সমস্যা হচ্ছে শরীর দুর্বল। তো আমি তাকে হাইড্রোফোবিনাম দিয়ে স্টার্ট করি। স্টার্ট করার পরে যখন আমি 18-তে যাই তখন মোটামুটি তার ভিডিওতে আছে, 18-তে রেকর্ডটা পাঠাইছি। তার প্রথম সমস্যা হচ্ছে শ্বাসকষ্ট, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, অল্প আছে সামান্য, এবং কি দুর্বল শরীর ছিল সেটাও আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। মাথা ব্যথা সেটাও আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
ভিডিওতে দেওয়া আছে তার অ্যালার্জির সমস্যা বেরিয়েছে প্রথমে ওষুধ দেওয়ার পরে, সেটা সেক্রেশন। তো বেরিয়ে যাওয়ার পরে তার যখন ভিডিও নিয়েছি তখন বলছে অ্যালার্জি আর সমস্যা এখন আর বের হচ্ছে না। নাকের পলিপসের সমস্যা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো। এখন আমি হাইড্রোফোবিনাম 18-তে আছি এবং কি পাশাপাশি ফাইটম দিয়ে রাখছি। পরবর্তীতে পুরাপুরি সাকসেস হলে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দ্বিতীয় ভিডিও উপস্থাপন করব।
এই কেসটা আমরা রোগীর মুখ থেকে খানিকটা শুনি। আবুল কালাম দেওয়ান সাহেব যে কথাগুলো বললেন কতটা ঠিক বললেন।
আসসালামু আলাইকুম হুমায়রা আপু, মামনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার কি কি জানি সমস্যা ছিল একটু কাইন্ডলি একটু বললে ভালো হতো। আপনি প্রথম দিন
আহ,
ও,
আসছিলেন যেদিন, সেদিন কি সমস্যা নিয়ে আসছিলেন কাইন্ডলি একটু বলবেন?
কিছুই শুনতে পাচ্ছি না, কি হলো?
আমার সমস্যা ছিল, এক হচ্ছে মাথা ব্যথা, আর দ্বিতীয় হচ্ছে শ্বাসকষ্ট ছিল, আর দ্বিতীয় নাকের পলিপাস ছিল।
নাকের পলিপাস, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, শরীর দুর্বল, আর ছিল হলো অ্যালার্জির সমস্যা, নাকে হাসি আসতো ধুলাবালিতে, হ্যাঁ প্রচুর চুলকাতো, আর নাকের দুই নাকে পলিপাস ছিল, ডান নাকে একটু বেশি ছিল।
হ্যাঁ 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 জি। হ্যাঁ হ্যাঁ প্রচুর, হ্যাঁ প্রচুর হাসি আসতো। হ্যাঁ প্রচুর। হ্যাঁ হ্যাঁ জি।
এখন আপনি চিকিৎসা। আসসালামু আলাইকুম হুমায়রা আপু,
আর মাঝে মাঝে একটু ইয়ে চুলকায়, নাকের ভিতরে একটু চুলকায়, আর হাঁচি আসে মাঝে মাঝে একটু, অনেকটাই হাঁচি আসে।
জি জি আচ্ছা,
এমনি শ্বাসকষ্ট হয়, মানে মাঝে মাঝে দু এক সময় একটু বেশি ইয়ে হইলে, অ্যালার্জি জাতীয় কোনো খাবার খাইলে বা কিছু হইলে তখন একটু কাশ চুলকায়, আবার একটু ইয়ে হয়, শ্বাস শ্বাস নিতে একটু কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে ফোন দিয়েছেন, এর মাঝে যেন হালকা একটু শ্বাসকষ্ট দেখা দিচ্ছে, তখন আপনাকে আমি ওষুধ খাইতে বলছিলাম কোনটা?
হ্যাঁ হ্যাঁ জি জি জি। HD 12।
HD 12। HD 12 খাওয়ার পরে কি শ্বাসকষ্টটা কম ছিল?
হ্যাঁ HD। হ্যাঁ এখন একটু কমছে।
হুম
এখন কালকে একটু রাত্রে একটু মানে কালকে দুপুর পুকুরে একটু গোসল করছিলাম তো ডুবাইছিলাম, তারপরে থেকে মানে একটু গলার ভিতরে একটু মানে একটু শ্বাসকষ্ট শ্বাসকষ্ট লাগতেছে, এই জন্য আবার আসা আপনার কাছে যে এখন কয় নাম্বারটা খাইতে পারবো।
হুম ও আচ্ছা, আপনি পুকুরে কালকে ডুবেছেন। ইতিপূর্বে আমার কাছে চিকিৎসার আগে যখন আপনার ভয়ঙ্কর অবস্থা ছিল, সব রোগগুলা লিডিং পয়েন্টে ছিল, তখন কি পুকুরে ডুবাতে পারতেন? পারতেন না?
না তো তখন আমি জীবনে আমার মনে হয় না যে আমি পুকুরে এত ডুবাইছি। মানে এখন আমি 4 দিন যাবত এই যে বৃষ্টি, তারপরে এই যে পুকুরে ডুবাইতেছি আজকে 4 দিন ধরে, মানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো, আগের থেকে মানে অনেক ভালো।
আচ্ছা, ও আচ্ছা, তো আমার চিকিৎসার আগে 4 দিন তো কখনোই পুকুরে ডুবানোর প্রয়োজন বোধ মনে করেন, আর করলেও আপনি বোধহয় আরো।
না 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 না, আমি ভয় পাইতাম, কারণ শুধু এই শ্বাসকষ্টের জন্য ভয় পাইতাম যে এটা কখন আমার বাইরে যায়, কখন বাইরে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি। আর HD 12টা খাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ভালো। এখন আমি জিজ্ঞেস করতে আসছি যে পরবর্তী কয় নাম্বারটা আমি খাইতে পারবো।
জি জি ঠিক আছে, আমি সব কিছু বলে দেব। আর আপনি MM যে ওষুধটা, MM কত নাম্বার চলতেছে?
এটা আমি MM3 চলতেছে।
MM 3 দেওয়া হয়েছে, 3।
চলতেছে না?
জি।
যাক, আমি একটু জিজ্ঞাসা করি, আপনার ঘুম খাওয়া কিরকম? ঘুমের অবস্থা কেমন আগে চাইতে?
ঘুম ঘুম ভালো, ঘুম ভালো।
ঘুম ভালো না?
দুই এক সময় যদি আমি একটু দুধ চা খাই বা কফি টফি খাওয়া হয় তাহলে একটু রাত্রে একটু বেশি দেরি লাগে ঘুমাইতে, হ্যাঁ একটু দেরি লাগে, কিন্তু এমনি ঘুম ভালো হইছে।
আচ্ছা, ওটা চা খাওয়ার কারণে। আর খাবারের রুচি তো আপনার আগে কম ছিল, এখন কেমন?
এখন ভালো।
এখন ভালো?
খাবার রুচি ভালো, সবকিছু আমি খাইতে পারি।
মাশাআল্লাহ।
হুম।
পায়খানাটা আগে কষা ছিল, এখন কি অবস্থা?
না, আলহামদুলিল্লাহ সেটাও ভালো হইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সেটা ভালো হইছে।
যাক, আল্লাহর কাছে দোয়া করি আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আপনার এখন প্রথম সাইকেলের ধাপ চলতেছে, দ্বিতীয় সাইকেল এবং কি পরবর্তীতে আপনার কিছু তথ্য নেব, বেসিক ক্যারেক্টার নিয়ে আপনার বেসিক মেডিসিন যখন যখন দেওয়া হবে ইনশাআল্লাহ আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, আপনি আল্লাহ ভরসা ভালো হচ্ছেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
কত পার্সেন্ট ভালো? আপনি তো আগে 100% অসুস্থতা নিয়ে আসছেন, এখন আপনি কত পার্সেন্ট ভালো? আপনি একটু নিজে খেয়াল করে বলেন তো।
কত পার্সেন্ট?
হ্যাঁ বলেন।
না, আমি 100% থেকেও তো মানে 70% তো ভালো হয়েছি আলহামদুলিল্লাহ।
70% ভালো হয়েছেন, মাশাআল্লাহ। আপনার শরীর দুর্বল রিপোর্টটা ছিল, সেটা কি অবস্থা?
না, সেটাও এখন আলহামদুলিল্লাহ ভালো। আমার শরীর যেই দুর্বল ছিল, আমি যে যেমন আমার দোতলায় তো আমি থাকি, তো দোতলায় মানে নিচতলা থেকে দোতলা উঠতে খুব দুর্বলতা লাগতো, খুব খারাপ লাগতো, কিন্তু এখন অতটা লাগে না।
এখন নাই,
কিন্তু লাগে কখন, যখন আমি দুপুরে খাওয়া দাওয়া করি তখন মানে উপরে উঠতে আমার আর ভালো লাগে না।
মাশাআল্লাহ। শ্বাসকষ্ট ছিল আগে প্রচুর, এখন কি অবস্থা?
হ্যাঁ, এখন ওই যে বললাম মাঝে মাঝে একটু, এখন আলহামদুলিল্লাহ মানে আগের থেকে যখন আমার ফার্স্টে যখন ছিল তার থেকে মানে অনেকটা ভালো, কিন্তু মাঝে মাঝে একটু দেখা দেয়।
জি আলহামদুলিল্লাহ। মাথা ব্যথা ছিল, সেটা কি অবস্থা?
মাথা ব্যথা আলহামদুলিল্লাহ আগে মানে মাথা ব্যথা যে পরিমাণ ছিল তার থেকে আমি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি।
অ্যালার্জির সমস্যা তো আমি বলছিলাম আপনার বের হবে, বের হয়েছিল, এখন কি বের হয়?
হ্যাঁ হ্যাঁ, বের হইছে। না, এখন বের হয় না, বের হইছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ভালো করুক, আল্লাহর কাছে দোয়া করি।
জি।
আপনার আম্মু, এই যে আপনার আম্মু, আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার আম্মু আমাকে বলছে যে আমার মেয়েকে এই হোমিওপ্যাথি চিকিৎসার জন্য আমার জামাই বাড়িতেই পাঠাইয়া দিছে, যে হোমিওপ্যাথি চিকিৎসা কেন নেওয়া হইলো, আমার এত টাকার অভাব, আমি বিদেশে থাকি। কিন্তু আপনার আম্মু আমাকে বলছে, ভাই আমার মেয়ের কিন্তু ট্রিটমেন্ট ঠিকঠাক মতো করতে হবে, বলছিলেন না?
জি, আমি বলছি যে আমি জামাইয়ের সাথে গ্যারান্টি দিছি, যে বলছি যে হোমিও চিকিৎসাই ইনশাআল্লাহ ওর নাকের পলিপাস ঠান্ডা ভালো হইব, মাথা ব্যথা।
যাক, এখন কি
ফল পাইছেন? পাইছি, 60-65% ভালো এখন।
আমরা এই কেসটা দেখলাম, এটা হচ্ছে আমাদের দেওয়ান সাহেবের কেস। আমরা এরপরে চলে যাব আমাদের,
জাহিদ ভাই, হ্যালো জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ সিরাজ ভাই,
আমি আর একটা কেস এক্সপ্লেন করতে পারবো কি, সুযোগ পাবো?
একটুখানি একটুখানি, আজকে অনেকেই আছে তো, পরে দেবো সুযোগ, আগে সবার একটা একটা সুযোগ দিয়ে নি।
হ্যাঁ, দেন একটা মিরাকল কেস আছে।
জি জি আপনাকে দেবো। মুসলিমউদ্দিন।
আপনাকে দেবো।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মুসলিম উদ্দিন সম্পর্কে একটু বলি।
আসলে প্রথমে বলি, আলহামদুলিল্লাহ আমার কেস অনেকগুলো সফল কেস আছে, কিন্তু কোনো সফল কেস আমার সফলতা না, সম্পূর্ণ সব স্যারের সফলতা। কারণ আমরা আলহামদুলিল্লাহ এমন এক স্যারকে পেয়েছি যার মানে জিনার কথা বলার অবকাশ ভাষা আমার নেই, কারণ আমি ওনার সামনাসামনি ছিলাম অনেকদিন যাবত। আমি দেখলাম ওনার কাছে অনেকে আসে প্রস্তাব দিচ্ছিল যে স্যার আপনি আমাদেরকে প্রি প্রি ক্লাস করাচ্ছেন কেন, আমরা আপনাকে প্রতি মাসে একটা ফি নির্ধারণ করে দিব, সে অনুপাতে আমাদের ক্লাস করান। স্যার তখন আমার সামনে সবাইকে এরকম যতজন আসছে সবাইকে বলছিল যে অসম্ভব, আমি কোনো দিন আমার বিদ্যাকে বিক্রি করব না, বরং সবসময় বিতরণ করব।
মুসলিমউদ্দিন এগুলো না বলি, মুসলিমউদ্দিন এগুলো না বলি।
আমার বিদ্যাকে আমি বিক্রি করবো না। আলহামদুলিল্লাহ। এই বিষয়টা স্যার না কেন বলছি, আসলে আমার সফলতা কোথায়, এই যে আমার সফলতা হলো এখানে যে আমি যে স্যারকে পেয়েছি, ওনার সামনে যখন আমি গেলাম, যাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমার কেসগুলো সম্পূর্ণ সফল, আমি বেশিরভাগ সফলতা পেয়েছি যা আমি আগে পাইনি। আলহামদুলিল্লাহ সেরকম কেস অনেক আছে, তার মধ্যে আমি প্রথমত যে কেসটা আলোচনা করব এটা একটা বাচ্চার ব্যাপারে। সাধারণত আমরা জানি যে অনেক বাচ্চার পেশাব করে ছোটকালে পেশাব পায়, কিন্তু আমার কাছে একটা রোগী আসছিল যাকে খতনা, যখন তার বয়স হলো 14 বছর, ওই ছেলেটাকে যখন খতনা করানো হয়, খতনা করানোর পরে ওর পেশাব ঝরা শুরু হয়। এবং আমি ওকে জিজ্ঞাসা করেছি যে তোমার পেশাব কেমন ঝরে? ও বলল যে আমার প্রতিদিন না হলেও 8 হইতে 9টা লুঙ্গি এবং পায়জামা নষ্ট হয়, এই পরিমাণ পেশাব ঝরে। ও পড়তো মাদ্রাসা। তখন আমি ওকে আল্লাহ পাকের ইচ্ছা ট্রিটমেন্ট শুরু করি। আমি হাইড্রোফোবিয়াম সিএম দিয়ে শুরু করেছিলাম। হাইড্রোফোবিয়াম সিএম দেওয়ার পরে এক সপ্তাহ ব্যাপী ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। পরবর্তীতে ওই মাদ্রাসার শিক্ষক আমাকে ফোন দিয়েছিল, আমি জিজ্ঞেস করলাম রোগীটার কি অবস্থা, উনি বললো রেজাল্ট জানাবে। কিছুক্ষণ পর জানাইছে যে ও আগের চেয়ে ভালো আছে। পরবর্তী ছেলে আমার কাছে আসছিল, আসার পর আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোমার তো পেশাব জোর তো অনেক পরিমাণে, ডেলি 8-9টা পায়জামা নষ্ট করতা, এখন কি অবস্থা? সে বললো এখন আমার 3-4টা নষ্ট হয়। কখন কখন? ফজরের সময় এবং সকাল 9টার দিকে আর সন্ধ্যাবেলা, এই 3 টাইমে আমার এখন সমস্যা দেখা দেয়। আগে নষ্ট হইতো 9টার মতো, এখন ওই পরিমাণ নষ্ট হয় না। তখন আমি ওকে পর্যায়ক্রমে হাইড্রো 15-তে যাই। হাইড্রো 15 প্রয়োগ করার পরে ও বেশ ভালোই ছিল, তবে আমি ওকে সঙ্গে থুজা সিএম দিয়েছিলাম এক ডোজ খাওয়ার জন্য পরবর্তীতে। কিন্তু থুজা সিএম খাওয়ার পরে ওর পেশাবটা বেড়ে যায়, আবার আবার সে আগের জায়গায় চলে যায়, যে ঘন ঘন পেশাব জড়া আগে যেমন ছিল। পরবর্তীতে আমাকে নক করার পর আমি বলেছিলাম তুমি আবার এক নাম্বার যে মেডিসিনটা দিয়েছিলাম অর্থাৎ হাইড্রো মেডিসিন হাইড্রো সিএম, ওইটা খেতে বলি। ওইটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়। পরে আমার কাছে আসার পর আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার এখন কি অবস্থা? আমার তো পেশাবই ঝরে না, আমার কখন পেশাব ঝরছে জানা, আমার এরকম কোনো বিশ্বাস হয় না যে কখন আমি পেশাব করেছি, আমার পায়জামা নষ্ট করেছি, এমন আমার বিশ্বাস হয় না, আমি সম্পূর্ণ সুস্থ।
এরকম আলহামদুলিল্লাহ অনেক কেস আছে, যেহেতু একটা কেসের সুযোগ স্যার দিয়েছেন, সর্বপ্রথম কেস এর আলোচনা করলাম। তবে আমার একটা অভিমত যে আমার মতো যারা দুর্বল ডিএল এর প্রাথমিক পর্যায়ে আসছে, ওনারা যদি সরাসরি স্যারের সাহচর্য একজন পেত ইনশাল্লাহ, তাহলে যে কোনো কেসকে হাতে নিতে কোনো দ্বিধা করতো না। আলহামদুলিল্লাহ স্যারের সফলতা আমার কাছে, স্যারের কারণে আমি সফলতা পেয়েছি, এটা অনেক অনেক বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ, যেটা আমি কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না।
জাযাকাল্লাহ খায়রান আমাদের মুসলিমউদ্দিন। আমরা এবার চলে যাব ওমর ফারুক। ওমর ফারুক, শামসুল আলম, ওমর ফারুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওমর ফারুক। শামসুল আলম একটু অপেক্ষা করেন, ওমর ফারুকেরটা শুনে নেই।
জি স্যার। জি স্যার,
হ্যাঁ
জি স্যার, ইনশাআল্লাহ।
ওই রোগী, তার বয়স ছিল 3 বছর, তার ছেলে, 3 বছর ছেলে, তার লিঙ্গের মাঝে ছোট্ট আকারের নরম তুলতুলে একটা টিউমার হয়েছিল। তা আমি তাকে হাইডো সিএম দিছি, সিএম দেওয়ার পরে কোনো রেসপন্স হয় নাই। তারপরে তাকে 15 দিছি, তেমন একটা রেসপন্স হয় নাই। 28 দিছিলাম, 28 দেওয়ার পরে দেখা গেছে যে মোটামুটি একটু কমতে শুরু করছে। 32 দেওয়ার পরে ইনশাল্লাহ তার এই যে টিউমারটা ছিল সম্পূর্ণই ভালো হয়েছে। এখন প্রায় 8 মাস যাবত রিপ্লাই কোনো আসে নাই, এখনো সে সুস্থ আছে, আনুষঙ্গিক ভাবে সে ইনশাল্লাহ সুস্থ আছে। আরেকটি কেস হলো, তার বয়স 32। প্রথমে আসছিল আমার সাথে, মানে তার অর্শ সমস্যা ছিল। তা আমি তার সম্পর্কে আলোচনা করতে গিয়ে পাইলাম তার থাইরয়েডের সমস্যা আছে, থাইরয়েড বৃদ্ধি 6-এর উপরে আছে, প্রতিদিনই একটা দুইটা করে ট্যাবলেট খাইতে হয়। তারপরে তার ঘুম হয় না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয়। তারপর হইলো মাসিক অনিয়মিত, মাসিকের জন্য ট্যাবলেট খেয়ে প্রতি মাসেই তার পিরিয়ডের হইতো। আমি প্রথমে তাকে হাইড্রোফোবিনাম সিএম দিছিলাম। সিএম দেওয়ার পরে মোটামুটি অনেকটাই ভালো কাজ করছে। তারপরে তাকে 15 দিয়েছি। 15 দেওয়ার পরে আমি তাকে বলছিলাম, আপনি যে ঘুমের ওষুধ খেয়ে যে ঘুমাইতেন, এখন থেকে ঘুমের ওষুধ আর খাইন না, দেখবো আপনাকে আমার এই ওষুধ দিয়ে আপনি কতটুকু ফলাফল পাইতেছেন। সে পরিপূর্ণই ঘুমের ওষুধ একেবারেই বন্ধ করে দিয়েছিল। 15 যখন দেখছি ইনশাল্লাহ তার ঘুম অনেকটাই বেড়ে গেছে।
এরকম করতে করতে প্রায় 1.5 মাস চলছে। 1.5 মাসের পরে সে বলতেছে আমি তো আগে পিরিয়ডের জন্য বড়ি খাইতাম, এখন তো বড়ি খাচ্ছি না, এখন তো আমার 1.5 মাস হয়ে গেছে পিরিয়ড হইতেছে না। তারপরে আমি তাকে সেখান থেকে পিএসইউ দিয়ে কার্বোভেজ সিএম দিছি, তারপরে কোনো রেসপন্স হয় নাই। যখন আপনার 15 দিছি, 15 দেওয়ার পরে তার 2 মাসের জায়গায় পিরিয়ড হয়েছে। এখানে আরেকটি বিষয়, তার যে মাথা ব্যথা ছিল মাঝে মাঝে ওই ওষুধগুলো খাইলে বন্ধ হয়ে যেত, আবার দেখা দিত, আবার খাইলে আবার দেখা দিত, এরকম করে এখনো এই সমস্যাটা আছে। যখন তাকে পরবর্তীতে সিএ কার্বো অ্যানিমেলস 15 দেই, তাকে খুবই চমৎকার কাজ করে এই মেডিসিনটা। মাথা ব্যথা যত বেশি হোক তার সাথে সাথেই এই আধা ঘন্টার ভিতরে তার মাথা ব্যথা আপনার আর থাকে না, চলে যায়। তার আরো কিছু আনুষঙ্গিক কিছু সমস্যা আছে, সেটিও ওষুধ চলমান আছে। এখন আমি তার যে মূল সমস্যাগুলো ছিল আপনার অর্শের জন্য, হ্যাঁ এটা ভালো হয়েছে, আল্লাহ চাইতো। ঘুমের ওষুধটাও ভালো হয়েছে। ঘুমের জন্য সে ওষুধ না খেয়ে ইনশাল্লাহ ঘুম আসে। তারপরে তার যে মাসিকের সমস্যা ছিল সেগুলো আল্লাহর রহমতে ভালো হয়েছে।
জাযাকাল্লাহ খাইরান ওমর ফারুক। আমাদের এই পর্বটা এখনই কেটে যাবে, শেষ হয়ে যাবে। আমরা যত দ্রুত সম্ভব আবার জয়েন করব, জয়েন করে কথা বলা শুরু করব। তো আমাদের আর কয়েক সেকেন্ডের মধ্যে এখন নতুন কেস আমরা নেব না, ওই পার্টেই নতুন কেস নেব। তো এখন আমি কেটে দিচ্ছি লাইনটা। আবার যত দ্রুত সম্ভব সবাই ঢুকে পড়বেন, যত দ্রুত সম্ভব।